ওবায়দুল কাদেরের বক্তব্যটা আমরা দেখে নিই বিরোধী দল কিভাবে দেশটাকে শ্রীলঙ্কা বানানোর চেষ্টা করছে ওবায়দুল কাদের সাহেব কি মনে করছেন সেটা আমরা একটু দেখে নিই তারপর তার এই বক্তব্যের জবাব আমরা দেবো এবং খুব ইন্টারেস্টিং একটা রিপোর্ট দেখব বাজারকে কিভাবে টেলিফোন কলের মধ্য দিয়ে একটা রহস্যজনক টেলিফোন কলের মধ্য দিয়ে নিয়ন্ত্রণ করা হয় সেটা আমরা দেখবো বিএনপি দেশটাকে শ্রীলঙ্কা বানানোর চেষ্টা করছে ওবায়দুল কাদের সাহেব বলছেন বিএনপি সহ তাদের সমর্থকরা দেশটাকে শ্রীলঙ্কা বানাই বানিয়ে ফেলার চেষ্টা করছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের ঈদের দিনও সরকারের বিরুদ্ধে বিএনপির অপপ্রচার বন্ধ থাকে নি অভিযোগ ওবায়দুল কাদের বলেন আওয়ামী লীগের পক্ষ থেকে তাদের বিরুদ্ধে কোনো বক্তব্য দেওয়া হয়নি তিনি বলেন মূল্যস্ফীতির মধ্য দিয়ে এক কোটি চল্লিশ লাখের বেশি কোরবানি হয়েছে যা গতবারের তুলনায় বেশি মূল্যস্ফীতির কারণে ঈদ ব্যাহত হয়েছে বিএনপির এ তথ্য ঠিক নয় মূল্যস্ফীতি আছে তবে এটা কমাতে চেষ্টা চালিয়ে যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা অথচ মূল্যস্ফীতি কি সামান্য কমেছে নাকি বেড়েছে তাহলে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে এত কষ্ট করছেন সেই কষ্টে কোনো মূল্য নাই তিনি শুধু শুধুই কষ্ট করে যাচ্ছেন কিন্তু সেই কষ্টে যদি কোনো মূল্য না থাকে জনগণ যদি সেখান থেকে উপকৃত না হয় তাহলে প্রধানমন্ত্রী এত কষ্ট করার তো দরকার নাই শুধু শুধু তিনি কেন এত কষ্ট করবেন কারণ এত পরিশ্রম করে যখন আপনি সেটা নিয়ন্ত্রণ করতে পারছেন না তখন আপনার আসলে সেখানে আর হাত দেওয়ার দরকার নাই হাত না দিয়ে দেখা যাক না কত দূর যায় হাত দিয়ে যখন বাড়ছেই তখন হাত না দিলে আপনারা তো পরিশ্রম না করলে হয়তো কিছুটা কমতেও পারে আমরা ইন্টারেস্টিং সেই রিপোর্টটা দেখি কিভাবে বাজার নিয়ন্ত্রণ করা হয় টেলিফোন কলের মাধ্যমে অনুসন্ধানে নেমে জানা যায় বাংলা ট্রিবিউন একটা রিপোর্ট পড়ছে বাজারে মশলার দাম ওঠা নামার পেছনে রয়েছে বিশাল এক চক্র যারা রয়েছে ধরা বাইরে তাদের কল এলে মুহূর্তেই পাল্টে যায় মশলার দাম তেমনি একটি ঘটনা গত এগারোই জুন চোখে পড়ে বাংলার ট্রিবিউনের রাজধানীর মৌলই বাজারের পারফেক্ট মশলা স্টোরের বিক্রেতারা বিকাল সাড়ে তিনটার দিকে 3320 টাকা কেজি দরে এলাচ বিক্রি করছিলেন কিছুক্ষণ পর কোথা থেকে একটা কল এলো সেই কল আসার পরেই এলাচের কেজি হয়ে গেল 3600 টাকা কে কল দিয়েছেন কেনই বা মুহূর্তের মধ্যে মশলার দাম বেড়েছে পেছনে রহস্য জানতে কথা হয় সেই দোকানের একজন কর্মচারীর সঙ্গে যে দামে মশলা কেনা সে অনুযায়ী কেন বিক্রি হবে না এমন প্রশ্নের জবাবে পারফেক্ট মশলা স্টোরের একজন বিক্রেতা বাংলা চুবিনকে বলেন বাজার ঠিক রাখতে এই নির্দেশনা আমাদের সবাইকে মানতে হয় এটা শুধু আমি মানি না মনি বাজারের যত ব্যবসায়ী আছে সবাই এই কাজ করে এখন যদি আবার কল আসে তাহলে এই মূল্য তালিকা মুছে আবার দাম বাড়ানো হবে কোথা থেকে কল আসে জবাবে এমন এই বিক্রেতা বলেন চট্টগ্রাম কথা বলে জানা যায় রাজধানীর পাইকারি মশলার বাজার মলইবাজারের ব্যবসায়ীরা এমন কলের অপেক্ষাতেই থাকেন সব সময় আর কল এলেই বেড়ে যায় মশলার দাম মশলার দাম ওপর থেকে কে নির্ধারণ করে দেয় আপনারা আপনাদের ক্রয় মূল্য অনুযায়ী কেন বিক্রি করেন না এমন প্রশ্নের জবাবে এই বিক্রেতা বলেন এটা বলতে পারবো না কেন বলতে পারবেন না কারণ এটা একটা অদৃশ্য শক্তি এবং এই অদৃশ্য শক্তির মূল সোর্সটা আসলে কি সেটা আমরা জানি কারণেই আমরা বললাম প্রধানমন্ত্রীকে অনুরোধ করলাম আপনি অত পরিশ্রম করার দরকার নাই আপনি বরং অনেক পরিশ্রম করেছেন ষোলোটা বছর ধরে দেশের জনগণের জন্য পরিশ্রম করতে করতে আপনি ক্লান্ত পরিশ্রান্ত সুতরাং আপনি এবার একটু বিশ্রাম নেন তাহলে যদি অন্তত এই টেলিফোন কলগুলো আসা বন্ধ হয় এবং এভাবে জনগণের পকেট কাটানো হয় মশলার পাইকারী ক্রেতারা বলছেন একদিনে দুই থেকে তিনবার ও মশলার দাম ওঠানামা করে এক একটা টেলিফোনে দিনে দুইবার তিনবারও নাকি দাম বাড়ানো হয় এক একটা টেলিফোন কল আসলেই দাম বেড়ে যায় চট্টগ্রাম থেকে এই টেলিফোন কল কে করে বিরোধী দলের নেতাকর্মীরা ওবায়দুল কাদের যে বলছেন বিরোধী দল আর তার সমর্থকরা মিলে দেশকে শ্রীলঙ্কা বানানোর চেষ্টা করছে এই টেলিফোন কলকে বিরোধী দল করে আর তাদের ভয়ে দেশের সবচেয়ে বড় পাইকারি বাজারের বিক্রেতারা দাম বাড়িয়ে দেয় এই সিন্ডিকেট কি বিরোধী দল নিয়ন্ত্রণ করে সেটা কি আদৌ সম্ভব গত 16 বছর ধরে আপনারা ক্ষমতায় আর এই সিন্ডিকেট কি বিরোধী দল নিয়ন্ত্রণ করে তাদের সমর্থকরা নিয়ন্ত্রণ করে সুতরাং সরকারি দলের সাধন সংবাদদকের কাছেও অনুরোধ থাকবে আপনিও একটু বিশ্রাম নিন অনেকগুলো বছর ধরে আসলে মিথ্যা কথা বলতে বলতে ফাজলামো করতে করতে জনগনের সাথে তামাশা করতে করতে আপনারা আসলে পরিশ্রান্ত আপনিও পরিশ্রান্ত আপনিও একটু বিশ্রাম নিন প্রধানমন্ত্রী তো কয়েকদিন আগে দুর্ভিক্ষের কথা বলেছিলেন কয়েক দফায় তিনি দুই দফায় দুর্ভিক্ষের কথা বলেছেন ফলে আমরা ধরে নিতে পারি সরকারি দলের সভাপতি এবং সাধারণ সম্পাদক মিলে যখন মনে করছে দেশটা শ্রীলঙ্কার মতো একটা পরিস্থিতির দিকে যাচ্ছে একটা দুর্ভিক্ষের পরিস্থিতির দিকে যাচ্ছে তখন আমরা ধরে নিতে পারি আমরা আসলেই ওই পরিস্থিতির দিকে যাচ্ছি এবং দেশটা যে চলছে এটা ওখানে গিয়ে ঠেকবে বিএনপি এবং তার সমর্থকরা দেশটা শ্রীলঙ্কা বানানোর চেষ্টা করছে অথচ গত ১৬ বছর ধরে তারা ক্ষমতায় এবং এই ষোলো বছরে দেশ থেকে দশ লাখ কোটি টাকার বেশি বিদেশে পাচার হয়েছে কিন্তু এই ব্যাপারে এই পাচার ঠেকানোর ব্যাপারে সরকার কোনো উদ্যোগ গ্রহণ করে নাই বরং যারা পাচারকারী হিসেবে বিভিন্ন সময় চিহ্নিত হয়েছে তাদের হাতে ব্যাংক তুলে দেওয়া হয়েছে তাদের পকেটে এক লাখ কোটি টাকারও বেশি তুলে দেওয়া হয়েছে রেন্টাল এবং কুইক রেন্টাল বিদ্যুৎ কেন্দ্রের ক্যাপাসিটি চার্জের নামে এভাবেই দেশের পুরো অর্থনীতিটাকে ধ্বংস করে ফেলা হয়েছে ব্যাংকগুলোতে টাকা নাই কোরবানি ঈদের আগে অধিকাংশ গ্রাহক ব্যাংকে গিয়ে তাদের যে পরিমাণ টাকা প্রয়োজন সেটা উত্তোলন করতে ম্যাক্সিমাম ব্যাংকে সাথে ব্যাংক কর্তৃপক্ষের হাতাহাতি পর্যন্ত হয়েছে আমি ঈদ করতে আমার নিজ জেলা শহরে এসেছি এখানে অধিকাংশ ব্যাংকে নাকি ঈদের আগে গ্রাহকদের সাথে হাতাহাতি পর্যন্ত হয়েছে বুথগুলোতে টাকা নেই গ্রাহকরা বুথ থেকে টাকা তুলতে পারছেন না এই খবর প্রায় প্রতিদিনই গণমাধ্যমে উঠে আসছে এটা দেশের বর্তমান ব্যাংকের পরিস্থিতি এবং ব্যাংকের মালিক কাদেরকে বানানো হয়েছে যারা ঋণ খেলাপি যারা বিদেশে টাকার পাচার করেছে এবং যারা সরকারের অলিগার্ক এদেরকেই ব্যাংকগুলো দেওয়া হয়েছে মালিক বানানো হয়েছে যাতে তারা ব্যাংকগুলোকে লুটপাট করে ব্যাংক ব্যবস্থাটাকে ধ্বংস করতে পারে এভাবে দেশের অর্থনীতিকে সাজিয়েছে এই সরকার এবং এতগুলো বছরে দেশটাকে শ্রীলঙ্কা বানানো শ্রীলঙ্কার থেকে আরো খারাপ পরিস্থিতির দিকে আমরা যাচ্ছি বাস্তবতা হচ্ছে আরো খারাপ পরিস্থিতির দিকে আমরা যাচ্ছি কিন্তু ওবায়দুল কাদের বক্তব্যকেও যদি আমরা ধরে নেই তারপরেও দেশটা যে শ্রীলঙ্কার দিকে যাচ্ছে সেটা কখনোই বিরোধী দল বা তার সমর্থকদের জন্য হতে পারে না কারণ তারা তো ক্ষমতায় নাই বাজার ব্যবস্থাও তারা নিয়ন্ত্রণ করে না তারা ব্যাংকের মালিকও হতে পারে নাই আপনি কুইক রেন্টাল বিদ্যুৎ কেন্দ্রগুলো নিশ্চয়ই বিরোধী দলের নেতাদের হাতে দেন নাই এই সব কিছুই আপনি দিয়েছেন আপনার নিজের লোকদের হাতে সরকার সরকারি দল এবং তার অলিগারদের হাতে এবং সেখান থেকে আপনারা কমিশন পেছেন। কীভাবে মেগা প্রকল্পের নামে মেগা লুট হয়েছে বাংলাদেশে সেই কথা নতুন করে বলবার কিছু নেই এবং এই সব টাকা চলে গেছে আপনার অলিগাদ পকেটে এবং সেখান থেকে আপনারা কমিশন পেয়েছেন এখন আপনারা বলছেন দেশটা শ্রীলঙ্কার পথে যাচ্ছে আর তার জন্য বিরোধী দল তাই দেশটা শ্রীলঙ্কার পথে যাচ্ছে আপনার এই বক্তব্যকে সমর্থন করি শ্রীলঙ্কার পথে যাচ্ছে না দেশের পরিস্থিতি এখন শ্রীলঙ্কার একটা সময় যে পরিস্থিতিটা হয়েছিল তার চেয়েও খারাপ এই পরিস্থিতিটা আপনারা তৈরি করেছেন আজ থেকে দশ বছর আগে চামড়া বিক্রি হতো একশো টাকা স্কোয়ার ফিট সরকারি হিসেবেই এখন পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট চামড়ার দাম বেঁধে দেওয়া হয়েছে অথচ বিক্রি হচ্ছে দশ টাকা স্কোয়ার ফিটে সরকার বলছে আমরা তো চামড়ার দাম বেঁধে দিয়েছি তারা বেঁধেই দিয়েছে দশ বছর আগের দামের অর্ধেক এবং তার পাঁচ ভাগের এক ভাগ দামে বিক্রি হচ্ছে কিন্তু সেটা মনিটর করার কোনো দায়িত্ব নাকি সরকারের নাই সরকার শুধু দাম বেঁধে দেওয়া পর্যন্ত তার দায়িত্ব মশলার দাম কিভাবে নিয়ন্ত্রণ হয় সে সম্পর্কে একটা রিপোর্ট আমরা দেখবো খুব ইন্টারেস্টিং খুব ইন্টারেস্টিং রিপোর্ট কিভাবে এই বাজারটাকে নিয়ন্ত্রণ করা হয় এবং এটা শুধুমাত্র মশলার বাজারের জন্য প্রযোজ্য না এটা সামগ্রিকভাবেই দেশের সকল বাজারের জন্যই এটাই সত্য এবং সরকার শুধুমাত্র একটা মূল্য নির্ধারণ করে দেবে কিন্তু সেই দামে বিক্রি হচ্ছে কিনা সেটা মনিটর করার দায়িত্ব তার নাই কারণ এই বাজারটা নিয়ন্ত্রণ তো তারাই করে তাদের অলিগারটা করে তারাদের নিজের লোকরা করে সুতরাং সেখানে মনিটর করতে গেলে তো নিজের লোকরাই ধরা খাবে এ কারণে তারা সেটা মনিটর করে না আরেকটা কথা হচ্ছে এখানে যে শত শত হাজার হাজার কোটি টাকা জনগণের পকেট থেকে তুলে নেওয়া হয় তার কমিশন তো তাদের পকেটেও যায় সুতরাং আসলে একটা সিন্ডিকেট যারা কথা বলছে যারা সরকারে আছে সরকার যারা চালাচ্ছে সরকারি দলে যারা আছে তাদের অলিগারটা সবাইকে মিলে আসলে একটা সিন্ডিকেট এই সিন্ডিকেটটা জনগণের পকেট কাটছে এবং চামড়ার দামের কথা বলছিলাম যেখানে আজ থেকে দশ বছর আগে একশো টাকায় সেখানে এখন পঞ্চাশ টাকা বেঁধে দিয়ে দশ টাকা দামে বিক্রি হচ্ছে অথচ সরকারের সেখানে কোনো ভ্রুক্ষেপ নাই টাকা পাওয়া যাচ্ছে না সে ব্যাপারে সরকারের কোনো ব্যাঙ্ক নাই ইসলামী ব্যাংক একরকম ঘোষণা দিয়েই তাদের বুথগুলো বন্ধ করে দিয়েছে সারা দেশে ইসলাম ব্যাংকের বুথগুলোতে আপনি যাবেন কিন্তু আপনি টাকা পাবেন না অধিকাংশ বুথেই অলরেডি টাকা শেষ হয়ে গেছে এবং নতুন করে টাকা এখন পর্যন্ত আসে নাই দেশের অর্থনীতি পর্যায়ে আসলো কেন এক লাখ বিরাশি হাজার কোটি টাকা খেলাপি পেরিন এক লক্ষ কোটি টাকার বেশি ক্যাপাসিটি চারচে নামে আপনি আপনার অলিগারদের পকেটে ভরে দিয়েছেন তারা যখন এক বিলিয়ন ডলার বিদেশে পাচার করেছে এমন তথ্য এসছে সামনে তখন আপনি তার কোনো তদন্ত করেন না কেন ওই এক বিলিয়ন ডলারের মধ্যে আপনার কমিশন কত সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়ার শত কোটি টাকার অবৈধ সম্পদের খোঁজ সামনে আসলো অথচ সরকারি দলের সাধারণ সম্পাদক বলছেন আসাদুজ্জামান মিয়ার তেমন কোন সম্পদের তথ্য তেমন কোনো দুর্নীতির তথ্য নাকি আসে নাই তার মানে শত কোটি টাকার অবৈধ সম্পদ তাদের কাছে আসলে a better car.